আসসালামু আলাইকুম। এখন এসেছি বাঘাবাড়ী নদী বন্দরে। বাঘাবাড়ী নদীবন্দর হলো বাংলাদেশের একটি প্রধান নদীবন্দর। এটি বাংলাদেশের এর রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার অন্তর্ভুক্ত। এটি যমুনা নদীর পশ্চিম তীরে অবস্থিত। উনিশশো তিরাশি সালে এরশাদ সরকার উত্তরবঙ্গের ষোলোটি জেলার ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র হিসেবে সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের যমুনা নদীর পশ্চিম তীরে স্থাপন করেন বাঘাবাড়ী নদীবন্দর। এই নদীবন্দর দ্বারা দেশের উত্তর অংশের কৃষিকাজে ব্যবহৃত রাসায়নিক সার এই নৌবন্দর দ্বারা আনা হয়। এই বন্দর দ্বারা চট্টগ্রাম বন্দর থেকে কয়লা, ডিজেল, রাসায়নিক সার নদীপথে আনা হয় ছোট জাহাজে করে। এই নৌবন্দরটি দেখতে অনেক সুন্দর। বিকালে অনেকেই এখানে বেড়াতে আসে, আমরাও বেড়াতে এসেছি। আমি এবং আমার বোনের দুই মেয়ে এবং ছেলে সহ বেড়াতে এসেছি। আকাশ মেঘাচ্ছন্ন, এই জন্য লোক সংখ্যা একটু কম। তাছাড়া লোকের সমাগম অনেক বেশি হয় এবং সৌন্দর্যটা অনেক সুন্দর। এই জায়গায় ছোট ছোট জাহাজ আছে, এখানে অনেকেই দাঁড়িয়ে ছবি তুলতে পারে এবং এখানে বেড়ানো যায়, সবগুলোতে উঠানো যায়। আমরাও এটাতে উঠব এবং আপনাদের এগুলো সম্পূর্ণ দেখাবো। সরকার নির্ধারিত দায়িত্বের অংশ হিসেবে অভ্যন্তরীণ নৌ পরিবহন খাতের উন্নয়নের ধারায় বিআইডব্লিউটিএ অভ্যন্তরীণ নৌবন্দর সমূহের উন্নয়নের প্রকল্প হাতে নেয়। প্রাথমিক পর্যায়ে ঢাকা, নারায়ণগঞ্জ, চাঁদপুর, বরিশাল এবং খুলনায় পাঁচটি প্রধান অভ্যন্তরীণ বন্দর প্রতিষ্ঠিত হয়। সরকার উনিশশো ষাট সালের নয় সেপ্টেম্বর তারিখে চারশো বিশ এইচ টি ডি নং গেজেট নোটিফিকেশন দ্বারা উনিশশো আট সালের বন্দর আইনের প্রবিধানসমূহ এই পাঁচটি অভ্যন্তরীণ নৌবন্দরের ক্ষেত্রে প্রযোজ্য বলে ঘোষণা করেন। পরবর্তী সময়ে আইডব্লিউটি খাতের ক্রমবর্ধমান চাহিদা পূরণে ছয়টি নতুন অভ্যন্তরীণ নদীবন্দর প্রতিষ্ঠা করা হয়। পটুয়াখালীতে উনিশশো পঁচাত্তর সালে, নগরবাড়ি উনিশশো তিরাশি সালে, আরিচা উনিশশো তিরাশি সালে, দৌলতদিয়া উনিশশো তিরাশি সালে, বাঘাবাড়ি উনিশশো তিরাশি সালে এবং নরসিংদী উনিশশো তিরাশি সালে। এই বাঘাবাড়ি নদী বন্দরের ওপারেই আছে মিল্ক ভিটা। এই দেখুন অনেকেই উপরে গিয়ে গিয়ে বসে আছে ছোট ছোট জাহাজের উপরে।
আমরাও এটাতে উঠেছি। যে আমরা এখন যাচ্ছি সামনের দিকে। আমার সাথে আমার দুই ভাগ্নি আছে আর ক্যামেরাম্যান আমার ভাগ্নে। আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। এটা কিন্তু একটা থেকে আর একটাতে আমরা যাচ্ছি। অনেকগুলো বেরানো আছে। আমি সামনের দিকে যাচ্ছি। এখানে আকাশে অনেক মেঘ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। অনেক সামনে অন্ধকার আকাশ দেখা যাচ্ছে, ঘোলাটে। আমরা সামনে ইঞ্জিনের ওইদিকে যাচ্ছি। একটা নৌকা আসছে সামনে দেখা গেল। আমরা আরো সামনে যাচ্ছি। সকলগুলো তেল এবং সারের জাহাজই বেশি। আমি আরো উপরে উঠবো। হ্যাঁ, আমি এখন উপরে উঠছি আরো। এটা এখানে সবচেয়ে উঁচু। এটা ওই সামনে ওইটা সিমেন্ট ফ্যাক্টরি। সুন্দর নৌকা যাচ্ছে দেখুন, একটা কালারিং করা নৌকা। এটা ওরা নাচ গান করছে। আমি বলছি তোমরা একটু ভালো করে নাচো, আমরা একটু ভিডিও করি। আর সামনে দূরেই দেখা যাচ্ছে baghabari bridge, দূরে baghabari bridge. ওই দেখুন অল্প দেখা যাচ্ছে। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বড়াল নদীর তীরে স্থাপিত হয়েছে বাঘাবাড়ী নদীবন্দর। বাঘাবাড়ী নদীবন্দরের পেট্রোলিয়াম ডিপো থেকে পেট্রোলিয়াম জাতীয় দ্রব্য এবং সার সরবরাহের মধ্য দিয়ে কোটি কোটি টাকা লেনদেন হয়। এই ব্রিজটা দেখুন একটু ভালো করে, ওই সামনে গাড়ি যাচ্ছে। ব্রিজের ওই পারে মিল্কভিটা। এই বন্দরটি সিরাজগঞ্জের অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখছে। উত্তরাঞ্চলে ষোলোটি জেলার বেশিরভাগ সার এ বন্দরের মাধ্যমে সরবরাহ করা হয়। এছাড়া সিমেন্টের ক্লিংকার, কয়লা, পাথর সহ আরও বিভিন্ন পণ্য এ জাহাজ যে বেড়ে এবং উত্তরবঙ্গে সাপ্লাই হয়। এখন আমরা এসেছি ফুচকার দোকানে, ওরা কিছু ফুচকা খেলো। আমরা এখন বাসার দিকে যাবো। এটা ফুচকার দোকান, আর এটা হচ্ছে চানাচুরের দোকান। ওরা চানাচুর বিক্রি করছে।
বিশ টাকা, তিরিশ টাকা এবং চল্লিশ টাকা প্লেট বিক্রি করে। আমরা এখন বাসার দিকে যাব। এই আমার ভাগ্নে, আর এটা দেখালাম ভাগ্নি, এই যেটা ভাগ্নি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।